৭১ বছরও থামেনি এই নিউরোসার্জন। শিলিগুড়িতে চিকিৎসা বিপ্লবের গুরুত্বপূর্ণ নায়ক। ১৯৫৫ সালের ১৬ই জুন তার জন্ম। সেই হিসেবে এখন তার বয়স ৭১ বছর। জন্মস্থান অসমের বঙ্গাইগাঁও লাগোয়া বিজলি এলাকায়। ছেলেমেয়েরা সকলে চিকিৎসক। বড় ছেলে ডাক্তার ময়ঙ্ক চক্রবর্তী নিউরোসার্জন, ছোট ছেলে ডাক্তার মৈনাক চক্রবর্তী অর্থোপেডিক সার্জন আর মেয়ে তন্নিষ্ঠা প্লাস্টিক সার্জন। ছেলেমেয়েদের বড় করে তোলা সহ সমগ্র পরিবারের জন্য তার স্ত্রী কাবেরী চক্রবর্তীর বিরাট আত্মত্যাগ রয়েছে। উত্তর পূর্ব ভারতের বিখ্যাত ও জনপ্রিয় নিউরোসার্জন ডাক্তার মলয় চক্রবর্তীর অজানা গল্পগুলোর মধ্যে এসব বিশেষভাবে উল্লেখযোগ্য। এই কারণে এসব উল্লেখযোগ্য যে নিউরোসার্জন হওয়ার কিছুদিন পর শিলিগুড়ি এসে তিনি যখন কাজ শুরু করেন তখন শিলিগুড়িতে নিউরোসার্জন বলতে প্রায় কেউই ছিলেন না। ফলে দিনরাত পরিশ্রম করতে হয়েছে ডাক্তার মলয় চক্রবর্তীকে। ব্রেন স্ট্রোক, মস্তিষ্কের রক্তক্ষরণ, ব্রেন টিউমার সহ মস্তিষ্কের গুরুতর সমস্যা নিয়ে ভুগতে থাকা অসংখ্য মুমূর্ষু রোগীর প্রাণ তিনি বাঁচিয়েছেন। একজন চিকিৎসক কিভাবে সমাজের জন্য অবদান রাখেন তার গুরুত্বপূর্ণ কথা শুনুন ডাক্তার মলয় চক্রবর্তীর মুখ থেকে। তিনি দিনরাত রোগী পরিষেবা নিয়ে ব্যস্ত থাকায় ছেলে মেয়েদের পেছনে সময় কম দিয়েছেন। সকালে তিনি যখন রোগী দেখতে বাড়ি থেকে বের হতেন তখন ছেলেমেয়েরা স্কুলে যেত। আবার রাতে তিনি যখন রোগীর পরিষেবা দিয়ে বাড়ি ফিরছেন তখন দেখছেন ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়েছে। এভাবে রোগী পরিষেবা নিয়ে অধিকাংশ সময় ব্যস্ত থাকতে সামাজিক অনুষ্ঠান, উৎসব ইত্যাদিতেও সেভাবে অংশ নিতে পারেননি। আসলে স্বামী বিবেকানন্দের আদর্শকে সামনে রেখে কর্মই ধর্ম এবং মানব সেবার ব্রতকে গ্রহণ করে নিয়েছেন হৃদয় থেকেই। তাই ৭১ বছর বয়সে পৌঁছেও দিনরাত রোগীদের সেবার কাজে এখনও এক চুলো পিছিয়ে আসেননি তিনি। বয়সের কারণে এখন একটু কষ্ট হয় বৈকি, কিন্তু হেরে যেতে রাজি নন। বলা চলে উত্তর পূর্ব ভারতের নিউরো চিকিৎসা জগতের তিনি এক ব্যতিক্রমী নাম। কিন্তু কেন এত পরিশ্রম? পরিষ্কার জবাব ডাক্তার মলয় চক্রবর্তীর। যা কিছু দেখেছেন সবকিছু অস্থায়ী, সবাই সবকিছু ভুলে যাবে, কিন্তু কোনো মানুষের জন্য আপনি মন প্রাণ ঢেলে কিছু করলে সেই মানুষটি অন্তত মন বা বিবেক থেকে আপনাকে মনে রাখবে। কর্মজীবনে চলার পথে অনেক আঘাত, ব্যথা পেয়েছেন, কিন্তু নিজের পেশায় সেবামূলক কাজ থেকে সরে আসেনি। তিনি নিজে বলেন, বহু মুমূর্ষু রোগীকে সুস্থ করে বাড়ি পৌঁছে দিতে পেরে মনে আনন্দ হয়েছে, কিন্তু আবার মনে দুঃখও পেয়েছেন যখন কোনো রোগীকে বাঁচাতে পারেননি শত চেষ্টা করেও। তবে শেষ বয়সে এসে একটি বিষয়ে তার মনে সান্ত্বনা যে সারা জীবন ধরেই তিনি বহু মৃত্যু পথযাত্রী মানুষকে সুস্থ করে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দিতে পেরেছেন। আর থ্যালামাসের মতো বিরাট পরিকাঠামোযুক্ত আন্তর্জাতিক মানের একটি উন্নত চিকিৎসা কেন্দ্রও শুরু করতে পেরেছেন শিলিগুড়িতে, যা আগামীতে বহু মানুষের সেবায় আরও বেশি বেশি করে কাজে আসবে। আর নতুন প্রজন্মের চিকিৎসকেরাও এত সুন্দর পরিকাঠামোযুক্ত চিকিৎসা কেন্দ্র পেয়ে খুশি হবে।
এখন আপনার বয়স কত চলছে?
I am now 71.
এখনো আমরা খবর পাচ্ছি যে এই বয়সেও সকাল দুপুর রাত খালি পেশেন্ট অ্যাটেন্ড করছেন, মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। মানে এত জীবনী শক্তি, এই যে শক্তিটা পাচ্ছেন কিভাবে?
কষ্ট তো হচ্ছে, কিন্তু কথা হচ্ছে আপনি যদি বাইরে যান দেখবেন স্বামী বিবেকানন্দের দুটো বড় বড় স্টেটমেন্ট দেওয়া আছে, দেখেন, আমি যেটা মনে করি, ডন বস্কোর ডায়েরিতে লেখা আছে, still I remember, life is short, death is sure, work is to be done. কর্মই ধর্ম। জীবনের সব কিছু টেম্পোরারি, সবাই সব কিছু ভুলে যায়, কিন্তু আমি যদি কাউকে বাঁচিয়ে পাঠাই বা আপনি যদি কারোর জন্য কিছু করেন, তাহলে দেখবেন সেটা আরেকজন বেনিফিট হয়ে গেল এবং সেটাই সে মনে রাখে। তো আজকে তো আমরা যখন এই পৃথিবী থেকে বিদায় নেবো, আমাদের তো তার সঙ্গে কিছুই যাবে না। আর আমরা যে এই হাসপাতালটা তৈরি করতে পারছি, এখানে তো আমি না খাটলে হবে না। তো আমি চাইছি, আমার কষ্ট হচ্ছে, to tell you very frankly, I am overworked and I am having tremendous amount of health and brain stress. কিন্তু this is a eustress, it is not the distress. I am not pessimistic, I am optimistic, I am progressive. I am in search of good few neurosurgeons and neurologists and other doctors যে আমাকে রিপ্লেস করতে পারে। আমি খুব খুশি হব যদি কোনো নিউরোসার্জন, ইয়াং নিউরোসার্জন এসে বলে, স্যার আপনি সাইডে থাকুন, আমি মেইন কাজ করছি। I'll be the happiest person to receive him and to give him my chair. সেটা পাচ্ছি না এখন পর্যন্ত, সো আমাকে খেটে যেতে হচ্ছে। তথাপি বলবো, আমার সঙ্গে ডক্টর শফি আহমেদ রিজভি আছে, নিউরোসার্জন, ডক্টর টিকানাথ শর্মা অ্যানেস্থেসিওলজিস্ট আছে, এবং এখানকার যে সমস্ত স্টাফরা আছে, জেরাল্ড আছে জিএম, এবং বিভিন্ন ধরনের স্টাফ এখানে যারা আছে, তারা টোটালি আমার কষ্ট উপলব্ধি করে, আমার ফিলসফিটা বোঝে এবং আমাকে যথেষ্ট তারা সাহায্য করে।
আপনার জন্ম
আমার জন্ম 1955 16 জুন।
কোথায়?
আমার জন্ম, অবাক হবেন, বিজনি বলে একটা জায়গা আছে, বিজনি হচ্ছে বঙ্গাইগাঁওয়ের পরে। আমার বাবা তখন ওখানে বদলি ছিল, তখন বাবা অ্যাসিস্ট্যান্ট রেলওয়ে স্টেশন মাস্টার ছিল, সেখানে আমার জন্ম।
ডাক্তার হতে গিয়ে কষ্ট অনেক করতে হয়েছে, স্ট্রাগল করতে হয়েছে।
প্রচুর, আমাদের তো দেখুন প্রচন্ড, আমি তো একটু tensed oriented person, anxious personality, কারণ আমি যতটুকু না ব্রিলিয়ান্ট তার থেকে আমার এক্সপেকটেশনটা বেশি।
দু একটা স্যাম্পল।
আমি চাই যে সব পেশেন্ট ভালো হোক, কোনো কোনো পেশেন্ট ভালো হয় না, খারাপ হয়, তখন আমার মনে খারাপ লাগে। কিছু কিছু আমাদের ছোটবেলায় ভুল ভ্রান্তি হয়েছে, এখন সেরকম ভুল ভ্রান্তি হয় না, তাতেও খারাপ লাগে। তারপরে জীবনের বিভিন্ন উৎসব, বিভিন্ন ফেস্টিভ্যাল সেলিব্রেশন যেগুলি হচ্ছে সেগুলি ম্যাক্সিমাম অ্যাটেন্ড করতে পারিনি। বাড়িতে সময় দিয়েছি, বাড়িতে যখন সময় দিয়েছি তখন হয়তো দেখা যাচ্ছে আমি যখন when I came out from house, they are in the school, my children are in the school, and when I went back they are sleeping. So ওদের সঙ্গে খুব যে ইন্টারাকশন একটা, সেটা হয় নাই আমার হোল লাইফে। আমার ওয়াইফ টোটালি স্যাক্রিফাইস করেছে আমার জন্য, আমাদের ফ্যামিলির জন্য এবং এই সমস্ত কর্মকাণ্ড করার জন্য।
ভালো লাগে শুনতে যে আমার তিন ছেলে মেয়েই ডাক্তার। একজন নিউরোসার্জন হয়েছে ডক্টর ময়ঙ্ক চক্রবর্তী, একজন অর্থোপেডিক সার্জন মৈনাক চক্রবর্তী, আমার মেয়ে তন্নিষ্ঠা চক্রবর্তী এইবার প্লাস্টিক সার্জারিতে এমসিএইচ পেয়েছে আরজিকর মেডিকেল কলেজে।
বাহ!
তো ওর 20 জুন ওর জয়েনিং ডেট আছে। তো সব মিলে my wife is all the time with us. She is like a goddess and tremendous amount of helpful for all of us. সব মিলিয়ে আমরা চলছি। আমার একটাই ভগবানের কাছে প্রার্থনা, তোমার পতাকা যারে বহিবারে দাও, তাহারে বহিবারে দাও শক্তি। আর আমার এটাও ঠিক, যথেষ্ট আঘাত তো আছেই। তো আমার ওই রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো লাইন মনে পড়ে, আঘাত আসুক নব নব ব্যাঘাত পেয়ে অটল রব, বক্ষে আমার দুঃখ তব বাজাবে জয় ডঙ্কা। এই সমস্ত মাথায় নিয়ে বিচার বিবেচনা করে সবাইকে সঙ্গে নিয়ে, আপনারা মিডিয়ারা সবসময় আমাদের ভালোর দিকটা দেখেছেন, সবসময় আমাদের সামনে এসছেন, আমাদেরকে হাইলাইট করেছেন সোসাইটিতে, তাতে সোসাইটিরও বেনিফিট হয়েছে। সোসাইটি আপনাদের থ্রুতে জানতে পেরেছে এরকম একটা হাসপাতাল আছে যেখানে নাকি কস্ট বেনিফিট রেশিও মেনটেন করে তারা চিকিৎসা নিতে পারে। প্রচুর রুগী এখান থেকে এই এক বছরে আমরা ব্রেন টিউমার করেছি, স্ট্রোকের সার্জারি করেছি, অ্যানিউরিজম বলে একটা জিনিস আছে সেটা রাপচার নতুন ডাইমেনশন হয়েছে, সেখানে ডক্টর সাহু বলে একজন ডাক্তার আছে, সে ইন্টারভেনশনাল রেডিওলজিস্ট, সে ব্রেন ওপেন না করেও ব্রেনের কাজ করতে পারে। তো স্পাইনাল কর্ডের টিউমার আমরা রিমুভ করেছি, স্পাইনাল ইঞ্জুরি, হেড ইঞ্জুরি সমস্ত আমরা দেখেছি। হেড ইঞ্জুরি ইউনিট আছে এখানে, টিউমার ইউনিট আছে। তো আমি খুশি যে আমি before I leave this world I could give something to this society.